সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এস এ কার সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, এস এ কার সেন্টারে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি কোয়ান্টিটি রয়েছে যা আপনারা এই মুহূর্তে দেখতেই পারেন। তো ভিউয়ার্স, আজকে আমরা সবগুলো গাড়ি রিভিউ করে দেখাবো। তো এটা হচ্ছে হলো টয়োটা হান্ড্রেড টেন, দেখতেই পারেন আপনারা, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, ঠিক আছে ভিউয়ার্স। পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং কি কোনো ধরনের কোনো কাজ কাম পাবেন না। চাকার কন্ডিশন একদম চারটাই অলমোস্ট নিউ কন্ডিশনে আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো যে এরপরে দেখি আমরা নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, হোয়াইট পাল কালারের, দেখতেই পারেন আপনারা কি এমন কন্ডিশনে আছে। এটা যদি আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখি, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র ভিউয়ার্স, ঠিক আছে, বেজ ইন্টেরিয়র। এটা কিন্তু পিওরলি তেলে চলা গাড়ি ভিউয়ার্স, তেলের গাড়ি, ঠিক আছে। আপনারা পিছনের সাইডটা দেখতে পারেন। এবং এটার মডেলটা আরেকবার বলছি, এই মডেলটা হচ্ছিল দুই হাজার ছয়ের, রেজিস্ট্রেশনটা হচ্ছিল দুই হাজার বারোতে, পেপারসপত্র ফুললি আপডেট আছে। এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে যদি দেখি আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে ওল্ড শেপের একটা ফিল্ডার আছে একত্রিশ সিরিয়ালের, ঠিক আছে। তো ওল্ড শেপের ফিল্ডার, এটার মডেলটা হচ্ছিল দুই হাজার পাঁচের, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার এগারোতে, পেপারসপত্র এটারও ফুললি আপডেট আছে চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত। এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে যারা নাকি রাম খুঁজতেছেন ভিউয়ার্স, রাম দেখতে পারেন, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে রামটা, ঠিক আছে। যেটা ওটা রাম দুই হাজার টয়োটা রাম, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র। আর এটা কিন্তু এক দরজাটা পাওয়ার, ঠিক আছে, এক দরজা পাওয়ার। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু এক দরজাটা পাওয়ার, ঠিক আছে। ভিতরের কন্ডিশনটা এক্সেলেন্ট কন্ডিশনে আছে, আপনারা দেখতেই পারেন। এবং কি এটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা হচ্ছে হলো দুই হাজার আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপারসপত্র ফুললি আপডেট আছে। পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, এটাও কিন্তু ফুললি এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ আছে ভিউয়ার্স, ঠিক আছে। অকটেন ড্রাইভের গাড়ি যারা খুঁজতেছেন তারা আসবেন। চাকার কন্ডিশনগুলো কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। ডান পাশে থেকে দেখাই যদি, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র এগারো লক্ষ ষাট হাজার টাকা। এগারো লক্ষ ষাট হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ কিন্তু আছে ভিউয়ার্স। তারপরে যদি দেখেন এই পাশে যারা নাকি পাল কালারের এলিয়ন খুঁজতেছেন এবং কি নিউ শেপের, এটা হচ্ছিল পাল কালারের এলিয়ন, দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। ডিটেলসটা একটু দেখেন, মাত্র চলছে হলো অনলি ছেচল্লিশ হাজার কিলোমিটার। এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র কত দিব আজকে ভিউয়ার্স বলেন? আমাদের আস্কিং প্রাইসটা দেওয়া ছিল উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এর ভিতরেও অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে? তারপরে যদি দেখি এই পাশে আর একটা ফিল্ডার আছে, এটা হচ্ছে হলো ফিল্ডার, এক্সিও ফিল্ডার। সাইডের কন্ডিশনটা একটু দেখেন, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছিল বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ কিন্তু আছে। তারপরে যদি দেখি রেড ওয়াইন কালারের এলিয়ন যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে হলো দুই হাজার আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট, কিলোমিটারটা হচ্ছে হলো অনলি পঞ্চান্ন হাজার কিলোমিটার চলছে, পঞ্চান্ন হাজার প্লাস। এবং কি এটা কিন্তু জি এডিশন প্লাস হচ্ছে হলো পুশ স্টার্ট, ঠিক আছে? এটা কিন্তু চাবি না। সামনের লাইটগুলো দেখেন, ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ এবং কি চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটা হচ্ছে দুই হাজার আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট আছে এবং কি সিরিয়ালটা হচ্ছে হলো এটা তেত্রিশ, ঠিক আছে? সিরিয়ালটা তেত্রিশ এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছে হলো মাত্র উনিশ লক্ষ ষাট হাজার টাকা। উনিশ লক্ষ ষাট হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই ভিডিওটা, ঠিক আছে?